আমার দুঃখ বুঝার মতো কারো সময় নাই, তাই তো আমি পাগল বেশে ঘুরিয়া বেড়াই। hridoy majhare রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে।
Hello everyone, welcome to news twenty four. আমি Xion. কেমন আছেন সবাই? আমার মনে হয় আপনারা সবাই ভালোই আছেন। একটু গরম, বাট বৃষ্টি মনে হয় একটু স্বস্তি দিচ্ছেই। এবং আজকে আমাদের সেটে আছে খুবই স্পেশাল গেস্ট, যার ইউটিউব টিকটকে ভিউজ তো আছেই এবং তার ফ্যান তো আছেই, ফ্যানের কাভার তো আছেই, যাকে সবাই আইডলাইজও করে। আমার মনে হয় যারা সোশ্যাল মিডিয়া খুবই রেগুলার তারা এই নামটার সাথে পরিচিত হবেই। তিনি হলেন Radoyan Tamim Hridoy. Hridoy, welcome to news twenty four. এই যে Radoyan Tamim Hridoy, তিনটা মনে হয় কি তিনজন আলাদা আলাদা, তিনজন কিন্তু আলাদা আলাদা না, তিনজন কিন্তু একজনই। এটা আলাদা আলাদা নাম একসাথে কেমন হলো?
আমার মেঝো মামা আমার নাম রেখেছিল রেদোয়ান, আর আমার আম্মু নাম রেখেছিল তামিম, আর আমার বড় চাচ্চু নাম রেখেছিল হৃদয়। তো কাউরেই ঠকাই নাই, হ্যাঁ, সবার নামগুলো একসাথে করে Radoyan Tamim Hridoy দেওয়া।
সবার মন রাখতে একসাথে হয়ে গেছে। তো যখন প্রথম হৃদয় ডেবিউ করে তখন লোকজন চিন্তা করেনি, আচ্ছা হৃদয়কে তো দেখলাম, Radoyan Tamim কোথায়, এরকম বলে নাই?
না না, এরকম বলে না, নামটা আগে থেকেই সবাই পরিচিত আর কি, ছোটবেলা থেকেই।
এবং জানে যে নাম তিনজনের হইলেও কাজ কিন্তু একদম এক number.
হ্যাঁ,
And social media specially ইউটিউবে আমি দেখলাম যখন গো থ্রু করছে আমার টিম, দেখলাম যে প্রচুর ভিউজ আছে এবং একটা প্ল্যাটফর্মে তোমার যে হিট একটা গান, ওইটার ভিউ প্রায় তেরো মিলিয়নের উপরে।
জি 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 জি।
ওই গানটা নিয়ে যদি একটু দর্শকদের বলতা শুরুতেই।
ওই গানটাই আমার লাইফটাকে চেঞ্জ করে দিছে আর কি। তো এখন যে গানটা হচ্ছে তেরো মিলিয়ন ভিউজ, এটা হচ্ছে মানে নিউ ভার্সন। এর আগের ভার্সনটা ছিল হচ্ছে র্যাপ প্লাস হিন্দি ছিল। তো যখন আমি এইচএসসি কমপ্লিট করি তখন হচ্ছে এই গানটা লেখা, এটা আমার বারোতম গান।
তখন এটা বারোতম গান এটা।
জি জি, কলেজ লাইফে গান লেখা শুরু, তখন হচ্ছে নিজের কিছুই ছিল না স্টুডিও, তখন হচ্ছে টাকা জমায় জমায় ঢাকা ইসা যে হোম স্টুডিও থাকে না, ওখানে হচ্ছে গান রেকর্ড করতাম ফ্রি মিউজিকের মাধ্যমে।
আচ্ছা
তো একটা দুইটা করতে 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 বারো নম্বর গানটা ছিল hridoy majhare.
আচ্ছা, আমি একটু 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 আটকাবো। তখন তোমার বয়স কত?
তখন বয়স ছিল সতেরো।
সতেরো বছর বয়সে একটু একটু টাকা জমা জমা ঢাকায় এসে রেকর্ড করতা গানগুলো।
জি জি, বারোতম গান hridoy majhare.
তারপর বারো তেরোতম গান হলো, বারোতম গান hridoy majhare.
জি
আচ্ছা, যে গানটা নিয়ে কথা হচ্ছে, আমার মনে হয় হৃদয়ের যারা ফ্যান তারা তো এই গানটা ডেফিনেটলি শুনছে, অনেক অনেক ভার্সন শুনছে, কিন্তু আমার মনে হয় আজকে নিউজি প্ল্যাটফর্মে যদি গানটা একটু না শুনি তাহলে তো হবেই না।
হ্যাঁ অবশ্যই,
এই নিউজির ভার্সনটাও একটু শোনা রাখা উচিত। তো আমি গানটা একটু শুনবো প্লিজ।
হ্যাঁ অবশ্যই। hridoy majhare রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে। এ দুটি চোখে তোর স্বপ্ন জমেছে, অশান্ত এ মন ছুটে যায় তোরই কাছে, আমার মনে অকারণে তুমি দিও না জ্বালা, তুমি ছাড়া এ জীবনটায় আমার বড় একেলা, তোমায় পেলে এ জীবনে আর তো কিছু চাই না, সারা জীবন থাকবো পাশে তোমায় ছেড়ে যাব না। मैं हूँ तेरा आशिकी, काजल मेरे जिंदगी, सब कुछ वादा कर लिया तुमसे प्यार करेगी। এটা ছিল ওল্ড ভার্সন।
আচ্ছা,
নিউ ভার্সনে হচ্ছে এই হিন্দি কোরাসটা বাদ দিয়ে নেওয়া।
তো আমরা ওইটা একটু শুনি, আমরা হিন্দি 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 ভার্সনটা ছাড়া একবার শুনবো নাকি?
ওটা হচ্ছে অতটুকুই, মানে ওখান থেকে জাস্ট হিন্দিটা বাদ দেওয়া এই আর কি।
অত না, আমি বুঝতে পারছি গানটা খুবই ক্যাচি। সবাই বলে যে, সবাই মানে অনেকেই বলে যে হৃদয়ের গানগুলো অটোটিউন থাকে, এরকম এক অনেকেই বলে যে হৃদয়ের গানগুলো তো অটোটিউন থাকে, কিন্তু আজকে মনে হয় সেই প্রশ্নের উত্তরটা মনে হয় লোকজন পেয়ে গেছে, কারণ এই যে খালি গলায় কিন্তু এবং উইদাউট এনি ইনস্ট্রুমেন্ট কিন্তু হৃদয় গানটা গেল। কিন্তু এই অটোটিউনের ক্লেমটা তুমি কিভাবে দেখো?
অটোটিউন প্রথমে তো আমি অটোটিউন কাকে বলে বুঝতাম না একদম প্রথমে। দুই তিনটা গান করার পর জানি যে অটোটিউন নামে একটা কিছু আছে, প্লাগিং আছে, যেটা দিয়ে হচ্ছে কণ্ঠটা একটু ভালো করা যায়। তো প্রথমে আমি দুই তিনটা গান ইউজ করতাম। তো পরে দেখলাম যে স্টেজ শো করতে গেলে তো অটোটিউন নেওয়া যায় না। তো এখন যদি আমি ওইভাবে অটোটিউনে গাইতে থাকি তাহলে ফিউচারে আমি মানে শক্ত হতে পারবো না, কারণ অটোটিউন আমাকে যে সার্ভিসটা দিচ্ছে এটা পরে আর আমি আর কি নিজে অলস হয়ে যাবো আর কি।
হুম হুম হুম
তারপরে হচ্ছে অটোটিউন কমাই দিছি, এখন দেই বাট অত না, সিম্পল, মানে স্কেলটা ঠিক রাখার জন্য, মানে রিসেন্টলি দিচ্ছি না, আস্তে আস্তে সিম্পল হইতে হইতে নিজে বুঝতে বুঝতে এখন আর দিচ্ছি না।
মানে তুমি তুমি গানে অটোটিউন দাও? আচ্ছা, মানে আগে দিতে, এখন আর এভাবে হচ্ছে না।
আগে দিতাম, হ্যাঁ আগে দিতাম।
কিন্তু এই অটোটিউন দেওয়াটা তো আসলে যেহেতু তুমি সিঙ্গার, ওই সিঙ্গারের জায়গাটা থেকে তো অটোটিউনটা মানে ব্যাপারটা কিভাবে দেখো তুমি?
জি না, হ্যাঁ এটা এটা ঠিক আছে। আমি অতটা প্রফেশনাল না, বাট প্রফেশনাল হইতে গেলে তো অটো টিউনের উপর নির্ভর করলে আসলে হয় না। আমি মনে করি র রই।
আচ্ছা, তোমার আরেকটা গান আছে, ওটাও খুব জনপ্রিয়, সেটা হলো মানুষ মাঝে মাঝে বলে না যে শান্তির মা মারা গেছে, এখন ওই শান্তির মা মারা গেছে ওইখান থেকে একটা গানই হয়ে গেছে, এইটার গল্পটা যদি একটু বলো।
এটার গল্পটা অনেক কষ্টের।
হুম হুম
আমি মানুষটার নাম বলবো না, বাট শেয়ার করি।
অবশ্যই।
দুই হাজার তেইশ সালের দিকে, রোজার ঈদের দিকে, আমি আর হচ্ছে তৌসিফ আপু একটা শিরোনামে গান উঠার কথা, মানে রিলিজ হওয়ার কথা।
হুম
তো গানটা আমি লিখেছিলাম, সুর করেছিলাম।
তো রেকর্ড দেওয়া হয়ে গেছে, মিউজিক ভিডিও হয়ে গেছে। এখন আপলোড দেওয়ার টাইমে আমার নামটা দেওয়া হয় নাই, আমি সুর করছি, আমার সুরটা দেওয়া হয় নাই, খুব কষ্ট পাইছি। তারপরে নিজে ভাবলাম যে আমি একটা গান লিখি,
মানে ওইখানে তোমার সুর করা, তোমার লেখা, কিন্তু কোনো জায়গায় তোমার নাম যায় নাই।
আমার সুর করা, আমার লেখা। না দেয় নাই, একটা কারণ ছিল,
কেন? কি কারণ ছিল?
কারণ ছিল এখন যে দেয় নাই উনি কেন এরকম করছে এটা আমি জানি না।
না, যেহেতু এই টপিকটা উঠছে, সো আমার মনে হয় দর্শকদের একটু ক্লিয়ার থাকা উচিত। তোমার জায়গা থেকে তুমি ক্লিয়ার করতে পারো দর্শকদের কাছে যে কেন এটা হয়নি।
হয় নাই তখন হচ্ছে আমি জব করতাম, তো যেই কোম্পানিতে জব করতাম ওখানে হচ্ছে মিউজিক কম্পোজিশনে জব করতাম আর কি। তো ওই সুবাদে আমিও টুকটাক গান গাইতাম ওখানে ওই কোম্পানিতে। তো তার সুবাদে কি গানটা লেখা বাট করা, তো গানটা ওনাদের ভালো লেগে গেছে। তো সবাই চায় যে নিজের নামে একটা কিছু হইলে ভালো হয়।
হুম
তো আমি তখন ছিলাম সাধারণের মতোই, মানে অতটা ইয়ে না, মানে অনেকে আছে না গুরুত্বপূর্ণভাবে দেখে, এরকম ওরকম দেখতো না, একটু ছোট চোখে দেখতো আর কি।
হুম
তো একটু কষ্ট পাইছিলাম যে এত বড় একটা গান, বিগ বাজেটের গান লিখছি, সুর করছি, গাইছি, তো নামটা দেওয়া হয়নি, রংচা।
গানের নামটা কি? রং চা।
জি, আমি আর তসিফ আপু গাইছিলাম।
আচ্ছা,
তারপরে হচ্ছে নামটা দেওয়া হয় নাই, খুব কষ্ট পাইছি। একটা দিন একটু ইয়েতে ছিলাম, আছে না ভেতর থেকে ভেঙে, হ্যাঁ ভেঙে পড়ে যায় যে এত বড় বিগ বাজেটের একটা গান আমি লিখছি, এত কষ্ট করে সুর করছি, নামটা দেওয়া হয়নি।
ডিপ্রেশনে।
তারপরে আমি নতুন একটা গান লিখি, এই শান্তির মা মরছে। তো ওই গানটা যেদিন রিলিজ দিছে, দুই দিন পরে আমি শান্তির মা গান আমার নিজস্ব চ্যানেলে রিলিজ দিছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার মনের আশা পূরণ করছে। ওই রংচার গান ভিউজ বর্তমানে তিরিশ হাজার, আর আমারটার ভিউজ হচ্ছে চুয়ান্ন লাখ।
একটা ইংলিশ একটা প্রবাদ আছে যে লাইভ অ্যান্ড কিকিং। সো শান্তির মা মরছে কিন্তু তুমি মরো নাই। আমি মানে আমি মরি নাই গানের নাম, কিন্তু তোমার ক্ষেত্রে ওইটা ওইভাবে আসছে যে শান্তির মা মারা গেছে কিন্তু হৃদয় মরে নাই। অ্যান্ড যেই গানে তোমার কোনো ক্রেডিট যায় নাই, ওই গানের এগেনস্টে এই গান ভিউ তো বুঝে যাচ্ছে এবং মানুষের দর্শকদের ভালোবাসাটাও আসতেছে।
জি জি জি
যে কোম্পানিতে কাজ করে তুমি তোমার ওই যোগ্য প্রাপ্য নামটা পাও নাই, ওই কোম্পানি কি এখন এখন হৃদয়কে কিভাবে দেখে?
জি
হৃদয়কে ডাকে না?
না, এখন ভালো, ভালোবাসে সবাই, আমাকে ভালোবাসে এখন, রেসপেক্ট করে।
এখন ভালোবাসে?
হ্যাঁ, এখন সবাই বুঝে আসতে, মানে বুঝাইতে হয়, এখন ভালোবাসে। বাট আমি আর ওই কোম্পানিতে নাই।
তুমি আর কিন্তু ওই কোম্পানির জন্য গান করছো আর পরে
না
আর হয় নাই। ঠিক আছে, তো অনেক ভেতরের মনের কষ্টের কথা হৃদয় আজকে শেয়ার করলো। আমার এটা ফার্স্ট টাইম তুমি শেয়ার করলে, এর আগে কোথাও তো এটা বলা হয় নাই।
না না, জি না।
তো কথা প্রসঙ্গে অনেক কথাই উঠে আসে। আমরা এই টাইমে আরেকটা গান শুনবো, আমরা কি এই শান্তির মা কি শুনবো নাকি?
হুম, হ্যাঁ, সমস্যা নেই।
ঠিক আছে, আরেকটা শুনি।
চাইলেও আজ তাহার সাথে হয় না যোগাযোগ, নতুন মানুষ নতুন জীবন করে উপভোগ।
আমার দুঃখ বুঝার মতো কারো সময় নাই, তাই তো আমি পাগল বেশে ঘুরিয়া বেড়াই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই, শান্তির মায় মরছে তবু আমি মরি নাই। নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই, শান্তির মায় মরছে তবু আমি মরি নাই।
এবং এই গানটা যখন শুনছিলাম তোমার ওই স্টোরিটা মাথায় চলছিল, গানটা বেশ ক্যাচি। আচ্ছা, হৃদয়ের গান নিয়ে কিন্তু সবাই এনজয় করে, একদম হলুদ থেকে শুরু করে থার্টি ফার্স্টে কোনো ফ্রেন্ডরা একসাথে হলেই হৃদয়ের গান চালায়, এনজয় করে। ব্যাপারটা তুমি কিভাবে, তুমি নিজে কিভাবে এনজয় করো?
জি, আমি হ্যাঁ আমি অনেক এনজয় করি, বাট আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল, বাট এতটুকু যে আসবো, আল্লাহ যে আমাকে এতটুকু নিবে, এটা সারপ্রাইজ।
আচ্ছা, আমরা একদম একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমি একটা কোয়েশ্চেন করবো যে যেই হৃদয়কে কোম্পানি তার প্রাপ্য নামটা দেয় নাই, সেখান থেকে হৃদয়ের গান আজকে মিলিয়ন মিলিয়ন ভিউজ একদিকে, অসংখ্য ভক্ত এবং তোমার জন্য রীতিমতো তোমার গানের জন্য পাগল। আমি কমেন্টসগুলো দেখছি, সবাই বলতে থাকে যে ভাই নেক্সট গান কবে আসবে, নেক্সট গান কবে আসবে, নেক্সট গান কবে আসবে। সো এই যে এই জার্নিটা, এবং এই জার্নিটা তুমি তোমার চোখে হৃদয়ের এই জার্নিটা কিরকম এবং ভবিষ্যতে হৃদয় নিজেকে কোথায় দেখতে চায়?
জি, জার্নিটা হচ্ছে আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল আর কি, অন্যান্য কোনো কাজ আমার মাথায় ঢোকে না, একটাই কাজ ঢোকে, মিউজিক কম্পোজিশন করা শিখবো, কিভাবে ভালো গান গাইতে হয়, ভালো সুর করতে হয়, ভালো লিখতে হয়, ওটা শিখবো। আর ফিউচারে হচ্ছে এই তো চলতেছে আর কি, আল্লাহ যতটুকু নিয়ে থামায়, বাট এটার সাথে থাকবো।
তো আপকামিং কোনো প্রজেক্ট কি আসতেছে?
হ্যাঁ, আসতেছে একটা বাংলা র্যাপ গান আসতেছে আর কি।
র্যাপ গান, র্যাপ কি তুমিই করছো?
হ্যাঁ, বাস্তবতা নিয়ে। হ্যাঁ,
আচ্ছা, ওটা কোনো অটোটিউন নাই তো না?
না র্যাপে তো অটোটিউন ইউজ করা যায় না।
ঠিক আছে, তাহলে এই ছিল হৃদয় আমাদের সঙ্গে। আমার মনে হয় হৃদয়ের অনেক পার্সোনাল লাইফের অনেক কিছু আজকে হৃদয় শেয়ার করলো, এবং হৃদয় অ্যাজ আ মানুষ কেমন, হৃদয়ের মনের হৃদয়ের ফিলোসফি বা হৃদয়ের চিন্তাভাবনা কেমন, এই জিনিসটা বের হয়ে আসলো। আমরা একদম লাস্ট পর্যায়ে যেটা আমি বললাম, এবং যাওয়ার আগে যদি তোমার ফ্যানদের জন্য কিছু বলার থাকে প্লিজ এই ক্যামেরা।
যারা আমাকে ভালোবাসে তাদেরকে একটাই কথা বলবো, সবসময় ভালোবাসবেন, সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন এবং নিউজ জি টোয়েন্টি ফোরের জন্য দোয়া করবেন।
তো বিরহ থেকে শুরু করে সুখের গান, ডিজে হোক কিংবা গায়ে হলুদ, মাত্র প্রেমিক প্রেমিকা ছেড়ে চলে গেছে থেকে মাত্র প্রেমিক প্রেমিকার সঙ্গে নতুন যাত্রা শুরু হলো, প্রতিটা সিচুয়েশনের জন্য আমার মনে হয় হৃদয়ের কিছু গান রেডি করা থাকে। তো আপনার হৃদয়ের গান শুনবেন এবং হৃদয়কে সাপোর্ট করবেন যাতে সামনে হৃদয় আরো ভালো ভালো গান দেয়। সো আজকের মতো আমাদের এখানে বিদায় নিতে হচ্ছে। আমরা নেক্সট দিন অন্য কোনো গেস্টকে নিয়ে আসবো। ততদিন ভালো থাকবেন এবং ভালো রাখবেন। ধন্যবাদ।